জমে আছে কথা, বলতে পারেন না যথা তথা, সেই কথাগুলা আমার প্রাণ গোবিন্দের কাছে মন খুলে বলুন। বলিতে বলিতে দুপুটা নয়নের জল ছেড়ে দেন যে হে গোবিন্দ, তুমি ভিন্ন আপন বলতে পৃথিবীতে কেউ নেই, তাই আমার কথাটা আমি কারো কাছে বলতে পারি, এখন আমি তোমার কাছে বলছি, তুমি শোনো। উনি শুনবেন এবং উনি ব্যবস্থা করে দিবেন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
যদি আপনি ডাকার মতো ডাকতে পারেন, নয়ন ভক্তিভূত ভাব দিতে পারেন, তাহলে আপনার মনের কথা শুনবে এবং ব্যবস্থা নেবে।
Rama Rama Hare Hare.
আপনার এই ব্যবস্থা দ্বিতীয় কেউ। এই জন্য ভক্ত কারো কাছে কথা বলে না, ভক্তদের যত কথা বলে না যথা তথা, ওরা বলে তার গোবিন্দের কাছে গিয়ে তুমি শোনো আমার কথাটা।
Krishna Krishna Rama Rama Hare
কেউ যদি আঘাত দেয় কারো কাছে বিচার দেয় না যে শুনো অমুক আমাকে আঘাত দিয়েছে, তুমি বিচারটা করবে, বলে না। গোবিন্দকে বলে, গোবিন্দ আমাকে আঘাত দিয়েছে, তুমি আমাকে সইতে দাও,
Hare Krishna Krishna Hare
ওকে তুমি কষ্ট দিও না। এটা বৈষ্ণবরা বলে, নিজে আঘাত পায় কাউকে দোষে না, নিজে কষ্ট পায় গোবিন্দকে দোষে না।
Hare Rama Hare Rama
আর সাধারণ জীব যদি কষ্ট পায় আমার গোবিন্দকে গালি দেয়। মরার ভগবান, এক সত্য ভগবান, অন্ধ ভগবান, চুপ করে বইয়া দেহে, মানুষে করে না পূজা, তাও তার ধনী করে দেয়।
I বে এদিকে তাকাও
আর আমি প্রত্যেক দিন পূজা করি, আর আমার না খালি যত দুঃখ দেয়।
আবার।
মরার গোবিন্দ আর না। হ্যাঁ, কিন্তু আমার ভক্তে বলে কি, হে গোবিন্দ, আজকে যে কষ্টটা আমার হচ্ছে সেটা তোমার কোনো দোষ নেই, এটা আমার কর্মফল।
Krishna Krishna Hare Hare.
এই কর্মফল আমাকে ভোগ করতে হবে, তুমি আমাকে সইতে দিও প্রভু, আমি যেন এটা ভোগ করতে পারি, সহ্য করতে পারি, সইতে পারি, আমার যেন সে ধৈর্যটুকু হয়। এখানেই ভক্ত এবং অভক্তের মধ্যে পার্থক্য। ভক্ত দোষ দেয়, এই অভক্ত, আর ভক্ত দোষ। এই জন্য এই সন্ধ্যা সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে বাজে কথা বলবেন না, এই সময় অন্যদিকে তাকাবেন না, এই সময় অন্য ভাবনা ভাবিবেন না, এই সময় কারো সঙ্গে কথা বলবেন না, এই সময় নীরবে নিস্তব্ধে দর্শন করুন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
যখন আরতি হয় তখন নীরবে আরতি দর্শন করতে হয়। হরিভক্তি বিলাসে বলছে, যদি পূজাতে মন্ত্র না হয়, বিধি না হয়, ক্রিয়া না হয়, সমস্ত বিহীন যদি পূজা হয়, আরতি করিলে সেই পূজা শুদ্ধ হয়।
Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Krishna Hare Krishna
তাহলে কত গুরুত্বপূর্ণ, সমস্ত কিছু বিহীন পূজা করলে আরতি করলে শুদ্ধ হয়ে যায়।
Krishna
হরিভক্তি বিলাসে আরো বলছে, একবার পূজা করিলে, একবার আরতি দর্শন করিলে তারপরে যুগে এক মাস পূজা হয়ে যায়। যিনি আরতি করছেন, যিনি পূজা করছেন, যিনি দর্শন করছেন, সমান ভাগ। ওটা বলবেন না ওই বাড়ির সাধু না পূজা করে দেই বুক লাগায় দেই না, ওই আরতি করতেছে। হ্যাঁ, মানে মাঝে মাঝে বলি, হ্যাঁ, কিন্তু ওটা না বলে ওখানে দাঁড়ান। আপনি করতে পারছেন না, আর আপনার দর্শনের সুযোগ হয়েছে, বৈষ্ণব পূজা করছে বা কেউ পূজা করছে, আপনি সেখানে গিয়ে দাঁড়িয়ে দর্শন করুন। বাহ, তাহলে ওই যে পূজা হচ্ছে ওটা আপনিও পেয়ে যাচ্ছেন। এই সুযোগ সীমিত সময়ের জন্য, শুধু এই কলিকালের জন্য। কলিকাল যখন চলে যাবে এই সুযোগটাও চলে যাবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
সত্য যুগে পাঁচ হাজার বৎসর তপস্যা করিলে যা হয়, এই কলিকালে একাদশী ব্রত করিলে তা হয়ে যায় এক সমান।
Hare Krishna
সত্য যুগে পাঁচ হাজার বৎসর তপস্যা, আর কলিযুগে একাদশী এক সমান।
Hare Rama Hare Rama Rama Rama
তাহলে কোন যুগটা ভালো, কে ভালো, সুযোগটা কে দিয়েছে?
Hare Hare,
এই জন্য ভাগবতে বলছে, বেদব্যাস মুনি বললেন, হে কলিকাল তুমি ধন্য, হে কলির মানুষ তুমি ধন্য, হে নারী জাত তুমি ধন্য, হে শূদ্র জাত তুমি ধন্য।
Hare Krishna
এই কথাগুলা উনি সরস্বতী গঙ্গা তীরে তিনি চিৎকার করে বলে বলে তিনি রূপ দিয়েছিলেন।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama
মুনি ঋষিরা জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আপনি যে কথাটি বললেন, বলে বলে ডুব দিলেন, এই তিনটা কথার অর্থ কি?
Rama Rama Hare Hare, Hare Krishna
মানে যে তিনটা কথা বলা হয়েছে প্রত্যেকটা কথা খারাপ।
Krishna Krishna
কলিকাল, পাপাচ্ছন্ন কলিকাল,
Hare Hare
কেউ কাউকে মানবে না, যেখানে ন্যায় বিচার থাকবে না, যেখানে সদা সর্বদা মিথ্যা কথা চলবে,
Hare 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 Hare
যেখানে মানুষ ধর্ম করবে না, যেখানে মানুষ আত্মকলহ করবে, ঝগড়া করবে,
Hare Ram Hare Ram
সেখানে ভালো হয় কি করে?
Hare Hare.
আবার বলছো হে শূদ্র জাত তুমি ধন্য। শূদ্র হল নিকৃষ্ট জাত, যাদের ধর্ম করার কোনো অধিকার ছিল না, সুযোগ নাই, তিন জাতির সেবা করতে হতো।
Hare Krishna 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 Hare Hare
আবার সেই জাতিকে তুমি বলেছ হে শূদ্র জাত তুমি ধন্য।
Hare Ram Hare Ram Hare Ram Ram
আবার বলছো হে নারী জাত তুমি ধন্য।
Hare Hare
নারী জাত তো বলা পরাধীন। কি গো স্বামী যদি বলে যাবি না কীর্তনে, আসতে পারেন,
Hare Hare
ঝগড়াঝাটি করে বাড়িতে বসে
Hare Hare
যাইবার দেয় না, এই জীবন আর হ্যাঁ হয়ে যায়। হ্যাঁ, ঝগড়া করতে পারবেন কিন্তু আসতে পারবেন সুযোগ নেই, অধিকার নেই, স্বাধীনতা নেই, পরাধীন।
Hare Ram Hare Ram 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 Hare Hare
আর তাদেরকে তুমি বলছো হে নারী জাত তুমি ধন্য।
Hare Krishna Hare
কি করে হলো?
Krishna Krishna
দেখুন, Vedvyas মুনি হেসে দিয়ে উত্তর দিয়েছিলেন।
Hare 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 Ram
কৌতূহল হতেই পারে, কারণ খারাপকে যদি কেউ ভালো বলে কারণটা জিজ্ঞাসা তো করতেই হয় যে ওটা ভালো হলো কি করে।
Ram Ram Hare Hare
তিনি কি বললেন? আমি কলিকাল ধন্য বলেছি, সত্য যুগে বারো বৎসর ধ্যান করলে যা হয়, Treta যুগে এক বৎসর যজ্ঞ করলে।
Hare Hare Hare